উনআশিতম স্বাধীনতা দিবসে এসে আমরা যে কতটা পরাধীন সেইটা তো ভাই পদে পদে প্রতি মুহূর্তে আমরা বুঝে যাচ্ছি, তাই না? এই যে স্বাধীনতা দিবস আমাদের কাছে এমন একটা জিনিস, আমরা সবসময় মনে রাখি উনিশশো সাতচল্লিশ সালে দেশ স্বাধীন হয়েছিল, ইংরেজদের যে চরম দাপট মানুষের ওপর ছিল সেই দাপট থেকে মানুষ স্বাধীনতা পেয়েছিল। কি কষ্টই না তাদের সহ্য করতে হয়েছে, কত বীর যারা এরকমভাবে শহীদ হয়েছে, নিজের প্রাণ বিসর্জন দিয়েছে শুধুমাত্র এই দেশটাকে স্বাধীন করার জন্য। তারা যদি সেই সময় না করতো, আমরা আজকের এই সুবিধাগুলো বা আজকের দিনগুলো দেখতে পেতাম না। এই কথাগুলো তখনই এসে পুরো ম্লান হয়ে যায় কখন বলো তো? যখন দেখি তোমার কথা, তোমার জীবনযাত্রা, তোমার দিনচারিয়া সমস্ত কিছুর মধ্যে হস্তক্ষেপ করা হচ্ছে। না, কখনোই তাদের উদ্দেশ্যে বলবো না যারা কিনা সোশ্যাল মিডিয়াতে এসে অ্যাকচুয়ালি নোংরা করছে, প্রতি মুহূর্তে নোংরা করছে। মানে আমার মাঝে মধ্যে হাসি পেয়ে এই কথাটা মনে হয় যে প্রশাসনের কাছে মনে হয় অঢাল সময় ছিল, তাই এই ইউটিউবাররা কোনোভাবে এসে যে পরিমাণ তাদের এগেনস্টে এখন কেস কামারি চলছে, এখন প্রশাসন কিন্তু বেশ পরিমাণে বিজি হয়ে পড়েছে, বিজি বি হয়ে বি করে ঘুরে বেড়াচ্ছে, বুঝতে পেরেছো? তাদের কিন্তু আর ফ্রি বসে থাকার আর সময় নেই, তাই না? এই জিনিসগুলো মাথায় আসে, কিন্তু আমরা তাও কোথাও না কোথাও আমরা নিজেদের মুখটাকে সংযত করার চেষ্টা করি, কারণ এই মুখটাই হচ্ছে সবচেয়ে বড় কাল। আমরা এই মুখের দ্বারাই এমন কিছু কথাই, যে কথাতেই আছে বন্দুক থেকে বেরোনো গুলি আর মুখ থেকে বেরোনো কথা, দুটো কিন্তু কখনো ফেরত আসে না। সেটা শটাং গিয়ে এমনভাবে যেমন গুলিটা গাঁথে, ঠিক সেই রকমই মানুষের বলা কথা এমনভাবে কারোর না কারোর মনে গাঁথে, সেটাও কিন্তু সেইটাতে তার যে কষ্টটা হয় সেটার রিয়াকশানটাও কিন্তু তোমাকে ভোগ করার জন্য রেডি থাকতে হবে। তাই কথাবার্তা একটু বুঝে সংযত হয়ে বলা উচিত। তো এইসব ক্ষেত্রে অবশ্যই করে এই জিনিসগুলো তো প্রযোজ্য হওয়া উচিত, যারা কিনা সোশ্যাল মিডিয়া অন ক্যামেরা এসে নোংরা থেকে নোংরাতর জিনিস দেখিয়ে তারা মনে করছে বিশাল কিছু করে ফেলছি, দুটো ভিউজ আর দুটো আর্নিং করে। যেমন ধরো না, আমি ধরো রাতে লাইভ করলাম, সেই লাইভে আমার যে প্রতিদিনের বন্ধুরা বা দিদিভাইরা বা বোনেরা যে আসে, ওরা মাঝে মধ্যে বলে, রিম্পাদি দেখো তোমার লাইভটা দেখতে দেখতে মাঝে মধ্যে হাত হয়ে স্ক্রোল হয়ে গেছে, নিচে যা লাইভ দেখলাম সেটা আর দেখার মতন না। মানে ভাবো, এইরকম লাইভ আমার চোখেও পড়েছে, নোংরা থেকে নোংরাতর জিনিস আমাদের চোখে পড়েছে। কিন্তু ওই যে সেই সময় সবাই ঠুটো জগন্নাথ, আর প্রশাসন ইউটিউবারদের বিষয়ে লেস ইন্টারেস্টেড, লেস ইন্টারেস্টেড তারা।
তারা মনে করছে ক্যামেরা খুলে যা খুশি করা যায়, আর কতজনকে ধরে বেড়াবে, কতজনকে শাস্তি দিয়ে বেড়াবে, কতজনকে কি করে বেড়াবে। বড় বড় মহারথীরা বিশাল বিশাল সমস্ত কাণ্ড করে বেড়াচ্ছে, কাণ্ড কাণ্ড, তাদের কোনো রকম বিচার নেই। আর আমরা বিচারের আশা করি, তাই না? কি করব, সাধারণ মানুষ তো, আমরা মনে করি যে না চলো, কিন্তু প্রশাসনের নাম করেও যদি কেউ এসে মানুষের ফায়দা লোটার চেষ্টা করে, ঠিক আছে, তারপরে তাকে বদনাম করে, এইরকম প্রচুর মানে অভিজ্ঞতা বলছি না, ওয়াইটি থেকে কিছু অভিজ্ঞতা ওইরকম করে কালেক্ট করেছি। হি হি যাই হোক, সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের সেকেন্ড ভিডিও, আর অবশ্যই করে আমি জয়শ্রীর ভিডিও দেখলাম। জয়শ্রীর ভিডিও দেখার আগে আমি জয়শ্রীর ভিডিওতে একটা শর্টস দেখলাম, যে শর্টসটাতে আমি অ্যাকচুয়ালি ওই যে আমি তোমাদের বললাম না যে এই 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 চিটিংবাজ হাউসকে আমি দু একবার কমেন্ট করেছিলাম, সেই কমেন্টের পরিপ্রেক্ষিতে তো সেই কমেন্টের পরিপ্রেক্ষিতে কিন্তু আমাকে কিন্তু ব্লক করে দিয়েছে। হ্যাঁ, আমি কেন বুঝলাম ব্লক করেছে, কারণ আমি জয়শ্রীর যতগুলো লিঙ্ক দিচ্ছে যেগুলোতে আমি ক্লিক করে আমি সেইখানে ঢোকার চেষ্টা করছি, ইভেন আমি ওর পেজটাকে নাম লিখলেই আগে কি হতো এসে যেত, আমি ঢুকে পড়তাম, বাট আমি সেটা দেখতে পাচ্ছি না, <clears throat> কিছুতেই দেখতে পাচ্ছি না। ওদের এইটা একটা মহৎ গুণ, ওদের যতই তোল্লাই দেবে, যতই আ হারে উ হারে ই হারে করবে, সেটাতে খুব ভালো। যখনই ওরা পয়সা চাইবে তোমরা ভালো মতন দিয়ে দেবে, সেটাতে ভীষণ ভালো। কিন্তু যখনই তোমরা একটা আলটপকা প্রশ্ন করবে তখনই কিন্তু সেখানে তারা ব্লক মারবে, বোঝাতে পারছি? ব্লক করবে। এবার সেই ব্লকটা করলে কি হয়, যথারীতি তুমি আর দেখতে পাচ্ছ না। তো আমি অটোমেটিক্যালি ওর ওই সেই লাইভ টাইপ আমি কিছু দেখতে পাচ্ছিলাম না। তো জয়শ্রী যেটা স্ক্রিন রেকর্ডিং দিয়েছে লাইভটার, সেটা আমি একটু শুনলাম, যেখানে কিনা ফোন করা হয়েছে মেবি জয়শ্রীকে, সেখানে ওর বর নাকি অসুস্থ, মানে ওর বরের শরীরটা ভালো নেই, তুমি চুপ থাকো, তুমি চুপ থাকো। ওর বর ওইটুকু সময় যা ভাষা বললো, oh my dog type situation, মানে শরীর খারাপে নিজেরটাও মাথায় উঠে যাচ্ছে, সেইটা আবার মুখ দিয়ে বেরিয়ে আসছে, বুঝতে পেরেছো তো? এইরকম ধরনেরই কথা কিছু বলছিল। মানুষের ভাষা, ওই যে বললাম মানুষের ভাষা মানুষের পরিচয়। তুমি যতটা নগ্নতা দেখাবে, তোমার ওই ভাষা বুঝিয়ে দেবে তোমার এইখানটার মধ্যে কত পরিষ্কার জিনিস আছে। জয়শ্রীর যে কমেন্টটা নিয়ে আমার একটা ডাউট ছিল, সেই কমেন্টটা জয়শ্রী ক্লিয়ার করলো যে আমি এরকম ধরনের একটা কমেন্ট করেছি। না, এই কমেন্টটার মধ্যে আমি কিছু খারাপ দেখছি না, এই কমেন্টটাতে আমি কিছু খারাপ দেখছি না, কারণ ওরা এটা করে, ওরা তুলেছে। নাহলে আমার নিজের চোখে দেখা সেই ভিডিও যেখানে কিনা এক লাখ কুড়ি হাজারের ওই স্লিপটাকে রেখে দিয়েছে, রেখে বলছে আমার আমার বন্ধুরা তোমরা তো জানোই আমার শরীরের অবস্থা খুব খারাপ, বাঁচবো কি বাঁচবো না, ভগবান কেন কষ্ট দেয়, ঠিক এইরকম গলার একটা নিবু নিবু স্বর দেয়, জঘন্য মতন একটা, মানে ওর ওই স্বরটা শুনলেই মানে তোমাদের দিমাগে সুর বিগড়ে যাবে, বুঝতে পেরেছো তো? ওই স্বরটা দেয়। এরকম ওয়াইটিতে আমাদেরও আরেক সহ ক্রিয়েটার আছে, যাকে কিনা যার সাথে তার একটা খুব ভালো একটা রিলেশন ছিল, তাকে একদিন আমি ফোন করে জিজ্ঞাসা করছিলাম, বাট সেই দিদিভাই বললো যে দেখো ওদের বিষয়ে আমি কিছু বলতে চাই না, জানি অনেক কিছু, কারণ একটা সময় ওরা একটা হেল্প করেছিল আমাকে। ওই যে বললাম না, মানুষের মনুষ্যত্ব থাকে তো, ওই জন্য আমরা কি করি, কেউ কাউকে এক মিনিটের জন্য সাহায্য করলেও সেইটার বিনিময়ে আমরা অনেক কিছু জিনিস চেপে যাই, হয়তো আমরা বলতে পারি না। হুম, তো সেই দিদিভাইও কিন্তু সেই কথা বলেছিল, কিন্তু সেখান থেকে দাঁড়িয়ে এইটাও ক্লিয়ার করেছিল যে এখন যেগুলো করছে সেগুলো, মানে এটা আমাকে একটা আভাস মতন দিয়েছিল, সমস্তটাই ফেক, মিথ্যে, কারণ ও সুস্থ আছে, এইটুকু আমাকে বুঝিয়েছিল। আর এটা তো স্বাভাবিক, ও সুস্থ, ও রীতিমতন সুস্থ। ও সামান্য মায়ের দর্শনে গেছিল, সেইখানে যা সাজ আর মুখ থেকে যে গ্লো, জেল্লা ফেটে পড়ছে, এগুলো ফোকটে লোকের পয়সা খেয়ে যে জেল্লা আসে সেটা হচ্ছে সেই জেল্লা, বুঝতে পেরেছো? এটা কিন্তু ওই নিজের রোগকে বিক্রি করে করে যেভাবে থাকবে তোমরা খালি দেখবে, মানে গুয়ে গোবরে থাকে, মানুষকে বোঝানোর চেষ্টা করে যে আমরা প্রায় নিঃস্ব, আমাদের বিশ্বে কেউ নেই, আমরা নিঃস্ব, বুঝতে পেরেছো? এইরকম একটা জিনিস দেখানোর চেষ্টা করে। বাচ্চাটাকে পড়ানোর বিষয়টাও আমরা ভালো মতন দেখতে পাই না, সেই রকমভাবে স্কুলিং আমরা ভালো মতন দেখতে পাই না, খালি মুখে বাতেলাবাজি, হুম, আর মানুষের সিম্প্যাথিক মানে কে করা। এবার সেখানে আমি লাইভটা দেখলাম, লাইভের অংশ শুনলাম, ওখানে অনেক কিছু শুনলাম। তো এইটা কিন্তু আমি অনেকের কাছ থেকেই শুনেছি যে ওরা কিন্তু খুব খতরনাক। খতরনাক কি অর্থে, এই যে হ্যাকিং করে নেওয়া, এই ধরনের জিনিস করে, যে যেটা করেছে জয়শ্রীর সাথে। জয়শ্রীর তো দোষ আছেই, আমি দেখেছি জয়শ্রী ভিডিও করে, জয়শ্রী না মানে মানে ইয়েটা রাখে না, একটা যে লয় রেখে আমি কথা বলবো, প্রথমেই আমি অ্যাগ্রেশন। আমি বলছি না যে জয়শ্রী প্রথমেই এদের এগেনস্টে ভিডিও করেছে, আমি সে কথায় যাচ্ছি না, বাট বলার একটা যে ওয়ে অফ টকিং সেটা কিন্তু জয়শ্রীর ঠিক না। আমার আমার নিজস্ব মানে সুতি মধুর যে বিষয়টা সেটা কিন্তু জয়শ্রীর ভিডিও থেকে আমরা আমি বুঝতে পারিনি। বেশ কাট কাট কথা, বেশ মানে উগ্র কথা, একটা রেলাবাজি কথাবার্তা। যেমন আগের দিনকেই যখন ও ভিডিওটা করলো, যেখানে ও বলেছে খুব ভুল জায়গায় হাত দিয়ে ফেলেছি, সেই করে ফেলেছি, ও বলছে মাথা গরমে। মাথা মানুষকে অনেক জায়গায় কন্ট্রোলে রাখতে হয়। আমি আমার ইমোশানগুলোকে, রাগটাও তো একটা ইমোশনের অংশ, সেটাও আমি আলফার লোকেদের কাছে ওয়েস্ট করবো না, তাই না? আমি আমার ভালোবাসাও ফালতু লোকের পেছনে ওয়েস্ট করবো না, আমি আমার কষ্টটাও ফালতু লোকের পেছনে নষ্ট করবো না, আমি আমার রাগটাও কিন্তু বেফালতু লোকের পেছনে ওয়েস্ট করবো না। এতে আমার নিজের ক্ষতি। সোশ্যাল মিডিয়াতে এসে যদি তুমি চোখের জল দেখিয়েছো, মানুষ পরিষ্কার বুঝে যাবে যে তোমার ভেতরে কতটা মানে নরম জায়গা তোমাকে। আর এই যে যেখানে জয়শ্রী বললো যে ওদেরকে তো এরকম প্রচুর মানুষে কমেন্ট করেছে, ভিডিও করে, কিন্তু তাদেরকে নিয়েও কিছু বলে না, আমার করা একটা কমেন্ট নিয়ে কেন? কারণ ওরা পরিস্থিতি বুঝে গেছে, ওরা জানে যে সিঙ্গেল মাদার, বাট ওর ফোন নাম্বারটা কোথায় পেলো আমি কিন্তু এই জায়গাটায় ক্লিয়ার না। মানে এই জয়শ্রীর নাম্বারটা ওরা কোথা থেকে পেলো সেইখানটা আমার একটুখানি মানে ভাবাচ্ছিল যে কোথা থেকে পেলো।
তো ওরা ভালো করে বুঝে গেছে এ সিঙ্গেল মাদার, একে অনায়াসে গায়ে একটা দাগ দেওয়া যায়, আর মহিলাদের গায়ে দাগ দেওয়া এইটা তো আমাদের সোশ্যাল মিডিয়ার একটা বিশাল বড় মানে হাতিয়ার বলতে পারো, তাই না? আমাদের ওয়াইটির বাজারে কম হয়েছে, তুমি সেটা করেছো কি করোনি, কিন্তু তোমার উপরে সেটা চাপিয়ে দেওয়া হয়েছে, তুমি সেটা করেছো। আর এই রকম করে করে মানুষ যে কি লাফান লাফিয়েছে, আমি খালি তাদেরকে দেখে পুটুক করে আমার হাসি পেরিয়েছে। আগে আগে ভীষণ চিন্তা হতো, খুব টেনশন করতাম, আরে কি বলছে কি বলছে। এখন না বিশ্বাস করো, আমি বললাম লাফা লাফা আরো লাফা আরো লাফা, এখন এরকম মনে হয়, বুঝতে পেরেছো? এরকম একটা ব্যাপার। এইবার পড়ে রইলো ওর বরকে ফোন করে পরকিয়া করা, আর সেটা তো অলরেডি ওরা আগে একবার করেছে, হি অরিজিনালি এটা আমরা ভিডিওর মাধ্যমেই দেখেছি। তারপরে ভেতর থেকেও আভাস পেয়েছিলাম যে এরকম হঠাৎ করে নাকি ওর বর ছেড়ে দিয়ে চলে গেছে, হঠাৎ করে নাকি কি হয়েছে, তারপরে পয়সার গন্ধ শুকতে শুকতে চলে এসেছে, কারণ ওর বর বুঝে গেছে যে ভাই হামার দ্বারা কুছ নেই হোগা, কিন্তু হাম থোড়া সা অ্যাক্টিং করেগা উসমে বহুত মাল আয়েগা, এইটা বুঝে গেছে, বুঝতে পেরেছো তো ব্যাপারটা? তো ওর বর কিন্তু বেশ মানে তারপরে আবার পুনরায় ফিরে এসেছে। তো এই জয়শ্রীর আলাদা করে ওর সাথে গিয়ে পরকিয়া করার, জয়শ্রী তো সিঙ্গেল মাদার, ও মিশতেই পারে কারোর সাথে, তাই না? ওর তো বলার মতন সেইভাবে কিছু নেই, তো ওর লাইফ ও সেভাবে করতেই পারে। কিন্তু একদম সুন্দর স্ত্রী থাকার পরেও বাবা মুখটা তো ঘোড়ার পোদের মতন। যাই হোক, আমি কারোর রূপ নিয়ে আমি বলবো না, কিন্তু মানুষের রূপের থেকেও মানুষের এই যে এইটা থাকে না, এইটা সবসময় পরিষ্কার হওয়া দরকার। এদের এইটা আর এইটা, এইখানটা দিয়ে ট্রিমেন্ডাস ধূর্ত আর এখানটা দিয়ে কদাকার রূপ একবারে। নাহলে এইরকম চিটিংবাজি করে, এইরকমভাবে ক্রাউড ফান্ডিং করে ওয়াইটির বাজারে টিকে থাকা, ওয়াইটি না বেশিরভাগ ওরা ফেসবুকে মানে ফেমাস, এইসব করে প্রচুর ইনকাম করে, প্রচুর ইনকাম করে, কিন্তু থাকবে তোমরা দেখবে শুধুমাত্র যে লোকের কাছ থেকে টাকা পাচ্ছে সেটা না, কিন্তু এই যে ভিডিওগুলোর যে ভিউজ সেগুলো তোমরা দেখবে, সেখান থেকেও কিন্তু একটা মোটা টাকার আর্নিং হয়, কিন্তু থাকবে দেখবে ওর থেকে বেটার ভিখারিরা থাকে, বুঝতে পেরেছো? এই হলো ব্যাপার। জয়শ্রীকেও বুঝতে হবে যে আমাদের যে মানে দুনিয়া এখন হয়ে গেছে না, দুটো বাচ্চাকে নিয়ে তুমি একা থাকো, তোমাকে অনেক জায়গায় সংযত হয়ে চলা উচিত। মানে কারোর পেছনে যখনই মনে হলো লেগে পড়লাম, তারপরে সে ঘুরিয়ে কিছু বললে তখন আমি কিছু রিয়াকশান আসলাম, এই জায়গায় একটু নিজেকে সংযত করতে হয়। এটা শুধুমাত্র আমি চিটিংবাজ হাউসের ক্ষেত্রে বলছি না, ওদের তো দোষ অবশ্যই আছেই আছে, কিন্তু তোমারও কিন্তু অনেক দোষ আছে যেগুলো বুঝে নেওয়া দরকার। আমরা কন্ট্রোভার্সি করতে বসেছি, কন্ট্রোভার্সি করতে এসে অবশ্যই করে আমাদের কন্ট্রোভার্সি করতে হবে, এটাই আমাদের কন্টেন্ট। কিন্তু এমন কিছু আমি বলবো না বা বলার ওয়ে রাখবো না যাতে এমন কিছু হয়। কিছু না বলে কিছু না করেই এই দশা হয়ে যাচ্ছে। তার মধ্যে প্রশাসন নাকি ওকে বলেছে আপনি কমেন্ট করেছেন কেন? উমাই ডগ টাইপ সিচুয়েশন, বুঝতে পেরেছো তো? মানে ওকে প্রশ্ন করছে কমেন্ট কাহে কো কিয়া, जो लोग নোংরামি করতা হ্যায় করনে দিতে তুম কিউ কমেন্ট কিয়া। মানে মানুষ মানুষের ভাব প্রকাশও করবে না, মানে এমনই স্বাধীন আমরা যে মানুষ মানুষের ভাবটুকু প্রকাশ করবে না। ভালো মন্দ দেখলে সেখানে প্রতিবাদের কোনো ভাষা থাকবে না। নালে বোঝো না, সল্ট লেকে জ্বলন্ত ছেলেটি যখন জ্যান্ত অবস্থায় ওইভাবে পুড়ছে, একটা ওই পুড়ে যখন ছাই হয়ে গেল তখনও পাড়ার লোকে জল ঢেলে, একটা ফায়ার ব্রিগেডের কোনো গাড়ি নেই, কোনো গাড়ি নেই, আসেইনি, কে জানে তারা হয়তো ছুটিতে হবে হয়তো। এইরকম দেশে আমরা বাস করি। তারপরে আমরা আশা করি প্রশাসন আমাদের এই সামান্য ফোন নাম্বার পাবলিক করে দিয়েছে সেটার জন্য কোনো স্টেপ নেবে? তোমার কষ্ট করে সংসার চলে, দুটো মেয়েকে মানুষ করছো, কিছু জিনিস একটু সংযত হয়ে চলতে হয়, অন্যের জন্য না, ফর our safety, শুধুমাত্র নিজেদের সেফটির জন্য। কারণ সঙ্গে মাথার উপর দুটো বাচ্চা আছে, সিঙ্গেল মাদার, এই কারণে, আর কিছুই না। এখানে আমি কখনোই বলবো না এটা খুব ওরা ভালো কাজ করেছে, অবশ্যই করে ক্রিমিনাল অফেন্স এগুলো। কারোর ফোন নাম্বার এরকম লাইভে দিয়ে দেওয়া, তাকে আমি দেহ ব্যবসায়ী বলে দিলাম, কি প্রমাণে, কিসের ভিত্তিতে? মানে মুখ ওই যে ট্যাক্স লাগে না তো, বলো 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 বলো, তাই না? চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই করে দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।